আমি এই ডিয়ার কোম্পানির এটা থেকে আমি পাঁচটা মেয়ে, তাতে চারটা মেয়ের আমি বিয়ে দিয়েছি। প্রচুর প্রাইজ হয়েছে।
এই টিকিটগুলো আমাদের এখানে চলছে ঝাড়খণ্ড থেকে।
আর আমি ওসব করি না, আমি আমরা এই মালই দিচ্ছি টুকটাক।
লটারির টিকিট বিক্রি করে চার মেয়ের বিয়ে দিয়েছেন। সততার সঙ্গে ব্যবসা করে সরকারকে ট্যাক্স দিয়ে কোনো রকম অন্ধকারের ব্যবসা না করেও অবলীলায় নিজের ব্যবসা করে চলেছেন বীরভূমের বিস্তীর্ণ এলাকার লটারি ব্যবসায়ীরা। এখানে একই টেবিলে আসল নকলের সহাবস্থান নেই, নেই ঝাড়খন্ড নামে লোভের টোপ গেলার কোনো ইচ্ছাও। যে কোনো ব্যবসাতেই ওঠা পড়া তো আছেই, কখনো খুব ভালো তো কখনো বিক্রি বাটায় কিছুটা ভাটার টান দেখা যায়। তা বলে সবকিছু ছেড়ে ছুড়ে অবৈধ ব্যবসায় জড়িয়ে পড়া কখনোই নয়। সব বৈধ ব্যবসায়ীদের গলায় একই রকমের সুর। নিজেদের ব্যবসার ওঠা পড়ার কথা নিজেরাই শোনালেন তারা।
আমি আজ আঠারো কুড়ি বছর ব্যবসা করেছি। আমি ডিয়ারের একটা খুব ভালো ভালো ইয়ে
হাইয়েস্ট কত পেয়েছেন প্রাইস?
ন লাখ পর্যন্ত হয়েছে।
ন লাখ।
ন লাখ সাড়ে চার লাখ মেলা আছে, গাদা আছে। আমি তিন চারটা মেয়ে বিয়ে দিয়েছি এই লটারি ব্যবসা করে। আমি এই ডিয়ার কোম্পানির এটা থেকে আমি পাঁচটা মেয়ে, তাতে চারটা মেয়ের আমি বিয়ে দিয়েছি।
আমাদের তো মাল বাংলা মাল তো সব বেশি দিচ্ছে, আর দু ঘর আচার।
আচ্ছা, আশেপাশে দেখা যাচ্ছে যে অবৈধ টিকিট বিক্রি হচ্ছে, তার জন্য কি আপনার সেল কি কমছে না?
না, আমরা ওই- না, আমার আমি ওসব করি না, আমি আমরা এই মালই দিচ্ছি টুকটাক।
এর সাথে সাথে আপনাদের ওই কি একটা টিকিট আছে, ঝাড়খণ্ডের টিকিট,
না, ও টিকিট আমরা বিক্রি করি না, ও টিকিট আমরা বিক্রি করি না। ঝাড়খণ্ড টিকিট না, তা বলতে পারছেন, কিন্তু আমরা বিক্রি করি না, সেটা আমি বিক্রি করি না।
তার জন্য কি সেলটা কমে গেছে নাকি?
আমরা ডিয়ার টিকিট আছে, ডিয়ার টিকিট বিক্রি করি।
তবে ভালোর পাশাপাশি কালোর অবস্থান তো নিয়ম মেনেই থাকতে হবে। এখানেও লটারি সংবাদের প্রতিনিধির ক্যামেরায় উঠে এলো এক জাল টিকিট ব্যবসায়ীর কথা। কান পর্যন্ত হেসে মুখে কোনো তাপ উত্তাপ না রেখে নিজের অবৈধ ব্যবসার বর্ণনায় মাতলেন তিনি। কি থেকে কি হবে, পরে ধরা পড়লেই বা কি হবে, তার এবং তার পরিবারের কি দশা হবে, তাই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। টেবিলে পৌঁছে যায় জাল টিকিট, বিক্রি করলেই মেলে অনেক টাকা, সরকারকে দিতে হয় না কোনো ট্যাক্স। আর কি, অবৈধ ব্যবসা চলছে, চলবে।
এই টিকিটগুলো কি টিকিট?
এই টিকিটগুলো আমাদের এখানে চলছে ঝাড়খণ্ড থেকে।
এটা কি ট্যাক্স দেওয়া হয়?
তাও স্যার বলতে পারছি না।
আপনাকে যে কেউ এসে কাগজ দিয়ে যাবে, আপনি কাগজ বিক্রি করবেন? এটার জন্য যদি আপনার জেল হাজত হয় তখন আপনি কি করবেন? আপনাকে কে বাঁচাবে?
আপনি বিক্রি করতেই পারেন। আপনার পরিবারটাকে কে দেখবে
ঠিক স্যার,
সেটা বলুন।
ঠিক তো
আপনি কি এটাই বিক্রি করবেন?
চলছে, এখন বিক্রি করছি স্যার।
আসছে কোথা থেকে এগুলো? কে দিয়ে যায়, না আপনাকে নিয়ে আসতে হয়?
তা বলতে পারছি না, কারণ আমাদের দিয়ে যায় লোক।
ভালো মন্দের এই খেলায় ভালোই যে এগিয়ে তা আরো একবার প্রমাণ করলেন বীরভূমের এইসব প্রান্তিক সৎ ব্যবসায়ীরা। Bureau report, lottery Sambad.